আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে চিকেন পাতলা খিচুড়ি। তো এই খিচুড়িটি সবারই অনেক পছন্দের। তো ঠান্ডার দিনে, বৃষ্টির দিনের বেস্ট একটি খাবার হচ্ছে এই খিচুড়ি। তো আজকে দেখাবো কীভাবে আপনারা পারফেক্ট খিচুড়ি ঘরে বসেই তৈরি করবেন। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো একটা প্যান আমি গ্যাস চুলায় বসাই দিছি, তেল দিয়ে এখানে পেঁয়াজ অ্যাড করে নিছি এবং এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব আদা রসুন বাটা। তো এখানে আমি 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিছি। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে নিব গুঁড়ো মশলা। তো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 চা চামচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি পানি এবং পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলার যে কাঁচা একটা গন্ধ, আপনি ভালো করে কষানোর পর এই গন্ধটা আর থাকবে না। তো মশলাটা কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিব চিকেনগুলা। চিকেনগুলা দেওয়ার পর ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিব এবং ভালো করে কষিয়ে নিব। এই চিকেন দিয়ে আজকে খিচুড়ি রান্না করা হবে। তো একটু আমি পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এই চিকেনগুলা ভালো করে আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন চিকেনটা অলমোস্ট হয়ে গেছে। তো খিচুড়ির জন্য এখানে সিদ্ধ চাল, মসুর ডাল এবং মুগ ডাল নিয়ে নিছি, ভালো করে ধুয়ে নিছি আমি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি এবং গ্যাসের চুলায় বসাই দিছি। তো যখন দেখবেন চালটা এরকম নরম হয়ে আসছে, সেই পর্যায়ে আপনারা দিয়ে দিবেন রান্না করা চিকেনগুলা এর মধ্যে সব ঢেলে দিছি। তো ঢেলে দেওয়ার পর আমি এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। তো খিচুড়ির জন্য চালটা কিন্তু এরকম নরম হলে হবে না, এটাকে আরও ই করতে হবে। সেজন্য গ্যাসের চুলাটা এই পর্যায়ে আপনারা একবারে কমিয়ে দিবেন, লো করে রাখবেন। তো কন্টিনিউ আপনারা চামিচ দিয়ে নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু নিচে খিচুড়িটা লেগে যাবে।
তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 2 চা চামচ। তো সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘি অ্যাড করে নিচ্ছি 2 চা চামচ। খিচুড়ির মধ্যে ঘি অ্যাড করলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আমি ভালো করে সব মিশিয়ে নিব। কন্টিনিউ আপনারা খিচুড়িটা চামচ দিয়ে নাড়তে থাকবেন। দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি খিচুড়িগুলো। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজেই আপনারা বাসায় এই চিকেন খিচুড়িটি রান্না করতে পারবেন। তো চিকেন খিচুড়ির আজকের এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।